ভাই। হ্যাঁ, দুগা খাইতে দিবেন? ক্ষুধা লাগছে? ও, ভাত খাবা? আচ্ছা, তুমি একটু বসো, আমি ভিতর থেকে খাবার নিয়ে আসি। আচ্ছা, হ্যাঁ, বসো বসো, আমি নিয়ে আসি। দেন ভাই। এই, কি করে, কি করে? উপরে উঠে বসো, নিচে কেন? না না ভাই, সমস্যা নাই, নিচে ঠিক আছে। কি বলে ছেলেটা? আচ্ছা ঠিক আছে, তুমি খাও যেখানে তোমার ভালো লাগে। কোনো সমস্যা নাই তো? খাবার ঠিক আছে? হ্যাঁ, আলহামদুলিল্লাহ, খাবারের মান ভালো ভাই। আচ্ছা আচ্ছা, খাও তাহলে। আচ্ছা। ভাই। হ্যাঁ, আমারে আবার মাইরা লাইবেন না তো? আরে না না না, আমারে আবার মাইরা লাইবেন না তো? আমারে আবার মাইরা লাইবেন না তো? আমারে যাই ভাই। আমারে আবার মাইরা লাইবেন না তো? আমারে আবার মাইরা লাইবেন না তো? আমারে আবার মাইরা লাইবেন না তো? আমারে।
এভাবে হাজারো নিরপরাধ ভাইদেরকে আমাদের কাছ থেকে তারা কেড়ে নিচ্ছে, অন্যায়ভাবে অত্যাচার করে, জুলুম করে তাদেরকে হত্যা করা হচ্ছে। তোফাজ্জল ভাই দিনের নিরপরাধ মানুষ ছিলেন, তার উপরেও জুলুম করা হলো, তাকে অন্যায়ভাবে তারা হত্যা করলো। আমরা এর বিচার চাই।